রাজশাহীর তানোরে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই আরোহী নিহত হয়েছে। জেলা পুলিশের মুখপাত্র রফিকুল ইসলাম জানান, তানোর উপজেলার মুন্ডুমালা পৌর এলাকার দেবীপুর এলাকায় মুন্ডুমালা তানোর সড়কে বেলা তিনটায় এই দুর্ঘটনা ঘটে। সড়কের দেবীপুর পাঁচপীর পাকা রাস্তায় একটি খড় বোঝাই গাড়িকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। দুই মোটরসাইকেলে মোট চারজন আরোহী ছিলেন, তাদের মধ্যে দুজন ঘটনাস্থলেই মারা যান। তারা হলেন U S Bangla airlines officer Zahid Alam, বাবার নাম রফিকুল ইসলাম, এবং অপরজন তার সঙ্গে থাকা মোটরসাইকেল চালক পলাশ, তার বাবার নাম মৃত জাহাঙ্গীর আলম। নিহতদের দুজনের বাড়ি রাজশাহী মহানগরীর শিরোইল এলাকায়। এ ঘটনায় গুরুতর আহত হন ভূপেন, রিয়াজ নামের দুজন। তাদের বাড়ি তানোর উপজেলার গোল্লাপাড়া গ্রামে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের মরদেহ রাজশাহী মেডিকেলে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ.
সংবাদ পেয়ে দ্রুত মানে আমাদের টিম সহকারে উদ্ধারকারী সরঞ্জাম নিয়ে আসি। আসার পরে আমরা দেখতে পেলাম যে একজন ভিকটিম পড়ে আছে, মানে তাকে আমরা মেডিকেল পৌঁছে দিলাম। পৌঁছানোর পরে আরেক আরেকজন যেহেতু পাবলিক বললো যে সে মারা গেছে, আর তাকে নিয়ে যেতে যাইনি আমরা পাবলিক, আমরা মেডিকেলে এই মধ্যে দ্রুত পৌঁছে দিয়ে পৌঁছে দিয়েছি আমরা।
Hanin Islam, C N Bangla news desk.